কিছু মানুষ আছে, সেটা হতে পারে বন্ধু বান্ধব বা কি আত্মীয় স্বজন বা প্রতিবেশী। আগে তো শুনতামই, যখন আমার প্রথম পুত্র সন্তান হয় তখনও শুনেছি অনেক টোন কেটে অনেক অন্যভাবে বলেছে, আজকালকার ছেলেরা তো দেখে না। সেটা অনেকের ছেলে নেই তারাও বলেছে, অনেকের ঘরে ছেলে আছে তারাও বলেছে আজকালকার ছেলেরা দেখে না, আজকালকার ছেলেরা দেখে না, আজকালকার ছেলেরা দেখে না। একটা সদ্য হওয়া বাচ্চার ব্যাপারে বা একটা ছোট বাচ্চা, আমার দুটো ছেলে দুটোই ছোট, বড়টাই যে সাড়ে ছয় বছর বয়স, ছোটটাই মাত্র সাড়ে তিন মাস, চার মাস এখনো হয়নি। যারা এই কথাগুলো আপনাকে শোনায় ইনডাইরেক্টভাবে, আমার মতো অনেককেই শোনায়, আমি একটা কথা বুঝে পাই না, আপনারা কি পাগল না আপনাদের মাথায় সমস্যা আছে? কি সমস্যা কি আপনাদের? তাহলে মা বাবা কি সেটা ভেবে সন্তানকে বড় করবে যে আমার সন্তান আমাকে দেখবে কি না, আমার সন্তান? তাহলে তো পৃথিবীতে কোনো সন্তানকে তার মা বাবা বড় করতো না। যে যে দেখছে যে আমার ছেলে মেয়ে পড়াশোনায় ভালো সে তাকেও পড়াচ্ছে, যে পড়াশোনায় ভালো না তাকেও পড়াচ্ছে। তো মা বাবা তাহলে কি করা উচিত? যে যে ছাত্রী ভালো বা ছাত্র ভালো তাকে পড়ানো উচিত, বাকিটাকে তো পড়ানো উচিত না, তাই না? এটাই তো হওয়া উচিত। বলছি নিজেদের খেয়ে এত পরের বাগানের মহিষ কেন তাড়াতে যান বলুন তো? যার ছেলে মেয়ে তারা বুঝবে, যার ছেলে মেয়ে তারা বুঝবে। যেমন আমার ছেলেরা আমি বুঝে নেব, আমার ছেলেরা আমাদের দেখবে কি না দেখবে, কি হবে না হবে আমরা বুঝবো, কোনো অসুবিধা নেই। আপনাদের এত চাপ না নিলেও চলবে। মস্তিষ্ককে ঠান্ডা রাখুন, পরের ব্যাপারে এত কথা বলতে হবে না, এত কথা বলতে হবে না। আর যদি আমার ছেলেরা আমাদের না দেখে, নিশ্চয়ই আপনাদের বাড়িতে গিয়ে বসবো না যে তোমরা আমাদের দেখো, তোমরা আমাদের দেখো, তোমরা আমাদের দেখো। আমি এটা নিয়ে অনেকদিন আগেই ভাবছিলাম বলবো বলবো বলবো, কিন্তু আমার বলে ওঠা হচ্ছিল না। কারণ এখন বললাম একটাই কারণ, আরও দেখি লোকের টন কাটা বেড়ে গেছে, আবার ছেলে হয়েছে, মানে জাস্ট ভয়েসটা শুনুন, তোমার আবার ছেলে হয়েছে, তো কি করব, তো কি করব, ছেলেদের ফেলে দিয়ে আসবো? আমার ছেলেরা আমার কাছে বড্ড বেশি প্রিয়, আমার জীবনের থেকে বেশি প্রিয়। এবং শুধু আমার না, প্রতিটা মায়ের কাছে তার সন্তান প্রিয়। আর যে মারা এই কথাগুলো বলেন, আপনারা কি বাচ্চা মুখ দিয়ে বের করেন? আমি বুঝতে পারি না, মুখ দিয়ে বের করেন? আপনার ঠিক যতটা কষ্ট হয়েছে একটা বাচ্চা জন্ম দিতে, ঠিক ততটাই কষ্ট কিন্তু আমারও হয়েছে।
একটা সদ্য মা হওয়া একটা মহিলাকে এই কথাগুলো বলেন, লজ্জা করে না? মহিলা হয়ে, মহিলা হয়ে লজ্জা করে না? আপনারা যদি নারী শক্তির উদাহরণ হন, আমি বলবো আপনাদের মতো নারীরা যেন না জন্মায় পৃথিবীতে। একটা মেয়ে হয়ে বলছি, এত কূটনৈতিক বুদ্ধি নিয়ে এইরকম মেয়ে যেন জন্ম না হয়। হুম, একটা ছেলে, একটা বাচ্চাদের সম্পর্কে এই ধরনের কথা বলেন যে আজকাল ছেলেরা দেখবে না, আজকাল ছেলেরা দেখবে না, আজকাল সন্তান সেটা ছেলে হোক মেয়ে হোক সেটা সন্তানই, সেটা সন্তানই। আর আমি বলছি, বলতে নেই তাই ঠিক আছে, ছেলেরা দেখে না, মেয়েরা কি দেখে? যদি সেটাই বলতে হয় মেয়েরা কি দেখে? কি দেখতে পারে মেয়েরা তার মাকে, মা বাবাকে কি দেখতে পারে? হ্যাঁ, আমার বাবার তিন তিনটে মেয়ে, তিন তিনটে মেয়ের বিয়ে হয়ে গেছে জানেন না? আমার বাবার বাড়িতে শূন্য, আমার বাবার বাড়ি আজকে। কি করতে পারি আমরা মা মা বাবার জন্য? বছরে একবার দেখা হয় মা বাবার সাথে, কি করতে পারি মা বাবার জন্য? বাবার শত শরীর খারাপ, বাবার যত যা কিছু সমস্ত কিছুতে আমার মাকে নিয়ে ছুটতে হয় আমার বাবাকে, কারণ আমার বড়দি থাকে দূরে, আমার মেজদি থাকে দূরে, আমিও থাকি দূরে। তখন এই কান্নাটা ছাড়া না, আর ফোনটা না করা ছাড়া কোনো কিছু করতে পারি না, কোনো কিছু করতে পারি না। বুঝতে পেরেছেন তো? ছেলে বা মেয়ে ওটা কোনো কথা না, মেয়ে হয়েও অনেক সময় চেয়েও মা বাবার জন্য কিছু করা যায় না, ঠিক আছে? আজকে আমার এখানে সংসার, আমার দিদিদের তাদের আলাদা জায়গায় সংসার, এরকম অনেক বাড়িতেই আছে যাদের তিনটে চারটে পাঁচটা করে মেয়ে আছে, তারা বছরের মধ্যে একবার তার মা বাবাকে দেখতে পারে না তাদের সংসারের জন্য। তো এটা কোনো কথা না। এটা মনে করলে অনেক আগের থেকেই সন্তান কেউ কোনোদিন বড় করতে পারতো না, বা কেউ কিছু করতে মানে সন্তান তো জন্মাতই না যে এই ছেলে আমাকে দেখবে না বা এই মেয়ে আমাকে দেখবে না, তাই না? তো কেন এসব ফালতু কথা কেন বলেন? আর আপনারা তো সিস্টেমের মতো আমার বসে থাকেন আমার ফেসবুক পেজে যাই হোক বা ইউটিউবে, তো ভিডিওটা দেখবেন ভালো করে। আর এবার বললাম, আমার সময় যদি কখনো বলেন না যে আজকাল ছেলেরা দেখবে না, ছেলেরা দেখবে না, বড় ছোট জ্ঞান কিন্তু করব না, সত্যি বলছি, যেই হন না কেন না, বড় ছোট জ্ঞান করব না। আমার বাড়ি বসে বললেন না কথাগুলো, বাড়ি থেকে আমি সিধা বের করে দেবো, পুরো বের করে দেবো। আমুলিয়ার যে এক কাপ চা দিই না বানিয়ে, হ্যাঁ অনেক দাম আমুলিয়ার দুধ, একদম টান মেরে হাত থেকে চায়ের কাপটা নিয়ে নেব। আমার বাড়িতে এসে আমার বাড়ির বানানো চা, আমার বাড়ির খাবার খাবেন, আবার বড় বড় কথা বলবেন? হুম, সেটা আমার আত্মীয় স্বজন হতে পারে, সেটা যেই হোক না কেন, নামও চাইলে নিতে পারি, কিন্তু নেব না, কিন্তু নেব না। তো সেটাই বলছি, প্রতিটা মায়ের কাছে তার সন্তান প্রিয়। আপনার সন্তানটা যেমন আপনার কাছে প্রিয়, আমার সন্তানরা আমার কাছে ভীষণ প্রিয়। এগুলো একদম বলবেন না। আজকালকার ছেলেরা দেখে না, আজকালকার ছেলেরা দেখে না, তো তোমার কি?
তাহলে তোমার ছেলে মেয়েকে গিয়ে বলবো নাকি আমাকে দেখো আমাকে দেখো? নিশ্চয়ই না। সেটুকু ক্যাপেবল আমরা যে আমাদের কাউকে দেখতে হবে না। আর আমার ছেলেরা ভবিষ্যতে বড় হয়ে মানুষের মতো মানুষ তৈরি হোক, তারা ভালো থাকুক, তারা আমাকে দেখুক বা আমার স্বামীকে দেখুক, এজন্য তারা আমরা তাদের ভালো স্কুলে পড়াচ্ছি না বা খুব ভালোভাবে বড় করছি না। পৃথিবীতে কোন মা বাবা না চায় যে আমার সন্তানকে আমি ভালো করে বড় করবো, সেটা ছেলেই হোক মেয়ে হোক না কেন। তো নিজেদের চরকায় তেল দিন, পরের চরকায় তেল দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? যার যার চিন্তা শেষে করতে পারে।